Breast cancer, হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে যে এটা সবচেয়ে ভালো বলতে পারবেন যে যারা অনকোলজিস্ট, এই যে ব্রেস্ট ম্যালিগন্যান্সি নিয়ে যারা বেশি করেন। এখন এটা তো দেখা যায় যে জেনেটিক একটা ই থাকে, হ্যাঁ, জেনেটিক কারণে দেখা যাচ্ছে যে তার মা বা খালার ছিল, তার তার ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার হয়ে হয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই আগে থেকে ইভ্যালুয়েট করতে হবে, হ্যাঁ। আর এটা হচ্ছে সেলফ ইভ্যালুয়েশন, হ্যাঁ, সেলফ মানে নিজে নিজে একটু দেখে প্যালপেট করে বুঝতে হবে যে, কারণ হচ্ছে হয় কি যে যে কোনো ক্যান্সারেই ট্রিটমেন্টের সাকসেসটা ডিপেন্ড করবে ক্যান্সারটা কত আগে ধরা পড়েছে তার উপর। হ্যাঁ, এটা যদি খুব আর্লি এই যে মানে আর্লি স্টেজে ধরা পড়ে তাহলে কিন্তু তার ট্রিটমেন্ট করলে সে একদম সুস্থ হয়ে যেতে পারে। তো সেজন্য আমি আমি সবসময় বলি যে মেয়েদের সেলফ অ্যাসেসমেন্ট যেটা, হ্যাঁ, নিজেই একটু দেখবে যে তার কোনো লাম্প বা এরকম কিছু আছে কিনা ব্রেস্টে, সেটা দেখতে হবে। এবং তার জেনেটিক্যালি যদি সে যদি প্রোন হয় তাহলে সেরকম আগে থেকেই চিকিৎসকের কাছে গিয়ে ওই অনুযায়ী টেস্ট করে যে ওই ওই যেই জিনের কারণে উনি হচ্ছে যে এই মানে ব্রেস্ট ক্যান্সার হয় সেই জিনটা উনি বহন করছেন কিনা সেটা দেখতে হবে। তো আমার মনে হয় যে এইটা করলে কিছুটা হলেও মানে, আর সবচেয়ে বড় কথা কি যে আমাদের বই বইয়েই লেখা আছে যে ক্যান্সার প্রিভেনশনের বা ক্যান্সার থেকে মুক্তির সবচেয়ে বড় উপায় হচ্ছে জন্মই না নেওয়া। তার মানে হচ্ছে যে ক্যান্সার হওয়াটা কত বেশি স্বাভাবিক এটা বোঝাতে গিয়ে এটা বলা হয়েছে, জন্মই নেওয়া না। তার মানে হচ্ছে যে ক্যান্সার হতে পারে এবং সেই জন্য আগে থেকেই সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে। এই যে যেটা বললাম যে যত তাড়াতাড়ি এটা ডায়াগনোসিস হবে সেক্ষেত্রে কিন্তু ততটাই ততটাই ফলপ্রসূ হবে চিকিৎসাটা।